এক দলের হয়ে ভোটে জিতে অন্য দলে জনপ্রতিনিধিরা, এমএলএ বলুন, পঞ্চায়েত মেম্বার বলুন, কাউন্সিলররা বলুন, চলে যাচ্ছে। জনগণের সাথে ধোকা। জনগণ একটা দলের সমর্থক হিসেবে সেই সিম্বলে তাকে ভোট দিচ্ছে, কোনো নীতি আদর্শ কোনো কিছুর তোয়াক্কা না করে অন্য দলের নির্লজ্জের মতন আমাদের নেতারা যোগ দিচ্ছে। এটা সারা দেশের একটা সমস্যা তো আছেই, পশ্চিমবঙ্গে যেন এটা একটা খুল্লাম খুল্লাম হয়ে গেছে। অর্থাৎ দল বদলু, দল বদলু। আজকে যিনি দক্ষিণেতে, কালকে তিনি বামে, আজকে যিনি তিরঙ্গাতে, কাল ভক্ত রামের। সে নচিকেতা অনেকদিন আগেই বলেছিল গানটা, কিন্তু এতইভাবে মিলে যাবে বোঝা যায়নি। নির্লজ্জতার নিদর্শন। কিন্তু এতে প্রতারিত হচ্ছে কারা? আমার এলাকার, আপনার এলাকার কোনো একজন এমএলএ, পঞ্চায়েত মেম্বার, পঞ্চায়েত প্রধান, যেই হোক না কেন, তিনি জনপ্রতিনিধি। যারা নেতারা জনপ্রতিনিধি না হলে তারা দলবদল করুক না করুক, এদের মান ইজ্জত নেই, সেটা নিয়ে কিছু ব্যাপার নেই। কিন্তু যে জনপ্রতিনিধি জনগণের ভোটে জিতেছে, আমি তাকে একটা সিম্বল, একটা দলের সমর্থক হিসেবেই তাকে ভোট দিয়েছি, তিনি এক্স দল হয়ে জিতে ওয়াই দলে চলে যাচ্ছেন, তাহলে জনগণের সাথে এটা বিশ্বাসঘাতকতা হচ্ছে। তাদের নির্লজ্জের মতন পদও যাচ্ছে না, তারা এমএলএ হয়ে, এমপি হয়ে নির্লজ্জের মতন বসে থাকছেন, পঞ্চায়েত প্রধান হচ্ছেন বা মিউনিসিপ্যালিটি বা পৌরসভার কাউন্সিলর, চেয়ারম্যান হিসেবে থেকে যাচ্ছেন। ধোকা হচ্ছে কার সাথে? জনগণের বিশ্বাসের সাথে। কেন এই সমস্যাটা? এতে করে কি কি সমস্যা হচ্ছে? এই বিশ্বাসঘাতকতার কি কোনো জবাব নেই? নাকি রাজনৈতিক নেতা, জনপ্রতিনিধিরা আইন আদালত সব কিছুর ঊর্ধ্বে, শুধুমাত্র বোকা বনবো আমরা, আমি, আপনি, আমাদের মতন সাধারণ মানুষ? এ বিষয় নিয়ে প্রশ্ন কিন্তু আপনার মধ্যেও আছে, যেটা আজকে আমার মধ্যে এসছে। আমরা দীর্ঘদিন ধরে এটা আগের থেকে ছিল, কিন্তু ইদানিং যেন সেটা একদম খুললাম খুললাম নির্লজ্জতার মতন হয়ে গেছে। আয়ারাম গায়ারাম, সকালে এ দলে আছে, বিকেলে কোন দলে যাবে, ভোট জেতার পরই সন্দেহ হচ্ছে এ টিকবে তো। অর্থাৎ হঠাৎ করেই এক্স দলের হয়ে তিনি জোড়া বাঁশ চিহ্নে ভোট জিতলেন, মানুষকে বাঁশ দেবে বলে, পরক্ষণে দেখা গেল তিনি অন্য কোনো একটা চিহ্নওয়ালা চিহ্নে চলে গেলেন অন্যভাবে মানুষকে বাঁশ দেওয়ার জন্য। অর্থাৎ এদের লাজ লজ্জার কোনো ব্যাপার নেই। তাহলে মানুষ যে তাকে ভোট দিল, তার ভোটের মূল্য কী রইল? তার কি উচিত ছিল না যে তাহলে পদত্যাগ করি, কারণ মানুষ আমাকে তো জোড়া বাঁশ চিহ্নে ভোট দিয়ে জিতিয়েছিল, আমি মানুষকে সেভাবে বাঁশ দেওয়ার জন্য অন্য দলে গেলাম, তাহলে মানুষ তো আমাকে এই বাঁশ চিহ্নে ভোট দিয়েছিল, আমি তাহলে এখান থেকে পদত্যাগ করি আগে। সেটা আমাদের এখানকার জনপ্রতিনিধিরা করে। সেই লাজ লজ্জা নৈতিকতা ছেড়েই দিন, রাজনীতিতে এসব নেই, অন্তত ভারতীয় রাজনীতিতে তো নেই, পশ্চিমবঙ্গের রাজনীতিতে একেবারেই নেই। তাহলে এতে করে যে বিশ্বাস ভঙ্গটা হচ্ছে মানুষের সাথে, আমি যে লোকটার জন্য লড়াই করলাম, যে দলের সাথে লড়াই করে আমার প্রার্থীকে জেতালাম, সেই প্রার্থী ভোটে জেতার পরের দিন বা কিছুদিন পর যাদের সাথে আমি লড়াই করলাম, আমার নেতা তাদের দলে মিশে গেল, আমে দুধে মিশে গেল, আঠি গড়াগড়ি খেলো। আঠি কারা? আমি, আপনি, আমার মতন সাধারণ জনগণ। এর পরিণতিটা কি?
অ্যাকচুয়ালি কিন্তু দল বদলে নিয়ে কি কিছুই করা নেই আছে আমাদের সংবিধানের 10th schedule, যেটা দশম তপশিলে এ বিষয়ে একদম বিস্তারিত আইন আছে। দল বদল করলে তার সেই প্রতিনিধিত্ব, যদি তিনি কোনো জনপ্রতিনিধি, তার পদ চলে যাবার কথা। 1985 সাল থেকে এটা লাগু আছে, কারণ এই সমস্যাটা ভারতবর্ষে হচ্ছে। কিন্তু এমপি বা এমএলএ হলে তার দায়িত্ব কার? স্পিকারের হাতে। লোকসভার হলে লোকসভার স্পিকার, আর বিধায়কদের হলে বিধানসভার স্পিকার। কিন্তু বিধানসভায় বিভিন্ন সময় স্পিকাররা কি নিরপেক্ষ হন? কারণ তিনি তো একটি দলের থেকে নির্বাচিত এমএলএই হয়েছে। যদি তার সেই দলের লোক অন্য দলে চায়, তিনি ক্যান্সেল করে দেবেন। আর যদি তার দলে এসে ভিড়ে যায় বিরোধী দল, আমরা আমাদের পশ্চিমবঙ্গে এটা দেখে অভ্যস্ত হয়ে গেছি, স্পিকার কিছু কই, আমার কাছে কোনো খবর নেই তো। বাহ, কোথায় কে একটু অন্যায় করলে সেটাকে পুলিশ ধরে নিয়ে চলে যাবে, আইন আদালত চলে যাবে। আমি যদি বিচার ব্যবস্থা নিয়ে কোনো প্রশ্ন করি, হয়তো পুলিশ কালকে আমাকে তুলে নিয়ে যাবে। কিন্তু খুললাম খুললাম এই ধরনের অনৈতিক কাজ হচ্ছে, কোনো একজনেরও পদত্যাগ করেছে কেউ? কারোর পদ গেছে? যায়নি। তাহলে এই বিশ্বাসঘাতকতার শাস্তি কী? আইনের রিফর্ম দরকার, আমার আপনার সচেতনতা। প্রথম কথা আমার যেটা মনে হয় সলিউশনটা তাহলে কি এই বিশ্বাসঘাতকতা? আমি তো একটা নির্দিষ্ট দল, একটা প্রার্থীকে দেখে যতটা ভোট, চিহ্ন দেখে ভোট দিই, আমাদের দেশে এটাই ট্রেন্ড। তাহলে সেই দলটাকে চেঞ্জ করছে, আমার মনে হয় প্রথমত বাধ্যতামূলক পদত্যাগ আইন আনা উচিত। কোনো নির্বাচিত জনপ্রতিনিধি, এমপি হন, এমএলএ হোক, পঞ্চায়েতের মেম্বার হোক, পৌরসভার কাউন্সিলর হোক, চেয়ারম্যান প্রধান যেই হোক, আমি এক্স দলের থেকে জিতেছি, আমি যখনই ওয়াই বা জেড দলে জয়েন করব, সাথে সাথে আমার পদত্যাগ করলে তবেই জয়েন করতে পারবো। এবং ইমিডিয়েট, এটা স্পিকার টিকার দিয়ে হবে না, যখনই স্পিকাররা আসবে একটা দলেরই থাকবে, একদম ইলেকশন কমিশনকে এটার একটা সুষ্ঠু নির্দেশ আনতে হবে, কারণ ইলেকশন পরিচালনা করে আমাদের ইলেকশন কমিশন। দল বদল করা মানে তার পদত্যাগ করতে হবে, বা তিনি স্বেচ্ছায় পদত্যাগ না করলে তার পদ চলে যাবে। এবং শুধু তাই নয়, এখানে এবার বলতে পারেন পদত্যাগ হলে আবার বাই ইলেকশন হবে, এই উপনির্বাচনের খরচ কে দেয়? আমি, আপনি, আমরা সাধারণ মানুষ, কোনো উপনির্বাচন হবে না। তুমি দল বদল করেছো, তোমার জন্য উপনির্বাচন অনেক ক্ষেত্রে হয়েছে। আমার লোকসভা রানাঘাট, এখানেই কিছুদিন আগে একটা উপনির্বাচন হয়েছে, একজন এমএলএ দল ত্যাগ করেছেন বলে। এটা হতে পারে না। তাহলে সলিউশন, সেকেন্ড পজিশনে যে ছিল সে বাকি দিনগুলো এমএলএ বা পঞ্চায়েত থাকবে। তুমি দল ত্যাগ করেছো, তোমার পরে যে ছিল, ফার্স্ট বয় যদি স্কুল থেকে অন্য স্কুলে চলে যায়, সেই স্কুল কি বন্ধ হয়ে নতুন করে পরীক্ষা নেওয়া হবে নাকি সেই ক্লাসে? সেকেন্ড বয় যে আছে সেই ফার্স্ট হিসাবে ট্রিট হবে, এটাই তো নিয়ম। তুমি শখে দল বদল করেছো, তোমার পদ যাবে, তুমি 5 বছর আবার ভোট আসবে যখন তখন দাঁড়াবে। তোমার জন্য একটা এতগুলো মানুষকে হ্যারাসমেন্ট করে ভোট করা যাবে না, এটা স্ট্রিক্ট নিয়ম। আমার মনে হয় আমাদের ভেবে দেখা উচিত। আমার কথায় আইন হবে না, কিন্তু আমাদের কথাই কিন্তু আইন হবে। এই বিষয়টা আমাদের মনে হয় ভাববার সময় এসেছে। জন নাগরিক হিসেবে, সচেতন নাগরিক হিসেবে আমাদের বোধহয় বলার সময় এসেছে, যে দলই হোক, আজকে আমি আমার দল ক্ষমতা আছে, কালকে আপনার দল ক্ষমতায় আসবে। এই ট্রেন্ডটাকে বন্ধ করা খুব দরকার। আর স্পিকারকে পক্ষপাত মুক্ত হতে হবে। যিনি লোকসভা বা বিধানসভায় স্পিকার থাকবেন, তাকে কি করে পক্ষপাত মুক্ত করা যাবে আমি জানি না। আমার কাছে এই সলিউশনটা এই মুহূর্তে আমি ভাবতে পারছি না, কিন্তু আপনারা সলিউশনটা অবশ্যই জানাবেন। তাকে নিরপেক্ষ, আরও বেশি নিরপেক্ষ হওয়া উচিত আছে। আর আমার মনে হয় যারা দল বদল করবে তাদের একটা রেস্ট্রিকশন, জনপ্রতিনিধিরা, যে জনপ্রতিনিধি নয়, পার্টি করে, এমনি পার্টির নেতা, সে দল বদল করলো, চুলোয় গেল, তা নিয়ে কিছু আসে যায় না। কিন্তু জনপ্রতিনিধি, আমার ট্যাক্সের টাকায় আপনি বেতন পান, সুবিধা পান, আপনার প্রতি আমাদের অবশ্যই প্রশ্ন তোলবার অধিকার আছে। আপনার দায়বদ্ধতা যদি থাকে জনগণের প্রতি থাকবে, দলের প্রতি পরে আসবে, জনগণের প্রতি আগে থাকার কথা। তাদেরকে একটা রেস্ট্রিকশন, একবার যদি জিতা জনপ্রতিনিধি দল বদল করেন অন্তত 5 বছর বা 10 বছর তারা আর ওই কেন্দ্রে বা ওই পদের জন্য ভোটে লড়তে পারবে না। এমএলএ যদি দল বদল করে তাকে অন্তত ভোটে দাঁড়ানো কিছুদিনের জন্য অফ করা হোক। তোমার এই দল যখন ভালো হয় না কিছুদিন রেস্ট নাও, তুমি ওই দলের কাজ করো, যাও। তাহলে দেখবেন দল বদল অটোমেটিক কমে গেছে। কারণ এরা যায় তোর ক্ষমতায় টিকে থাকার জন্য, নীতি আদর্শ এদের কাছে কিচ্ছু নয়, টাকাটাই সব, যেখানে কামাই সেখানেই জামাই, একটা কথা, সেরকম হচ্ছে এদের অবস্থা। আর এদের দায়বদ্ধতার পাঠটা খুব দরকার। এই নৈতিকতা নেতা কারা বানায়? আমি আপনি বানাই, আমি নেতা হব না, আপনি নেতা হবেন, আমাদের মধ্যে থেকেই কেউ না কেউ উঠে আসে। আমাদের এই দায়বদ্ধতাটা বোঝাতে হবে। তুমি যদি দায়বদ্ধ থাকো, একমাত্র জনগণের প্রতি থাকো, পার্টির প্রতি নয়। এটা কবে আসবে আমাদের রাজনীতিতে আমি জানি না। আর সচেতন হতে হবে। গণতন্ত্রে কিন্তু সব পাওয়ারের উৎস কে? সব পাহাড়ের উৎস, ক্ষমতার উৎস কিন্তু, পাওয়ারের উৎস আমি, আপনি, সাধারণ জনগণ, খেটে খাওয়া মানুষ। আমরা বুঝি না যে জনগণের শেষ কথা কিন্তু বলে গণতন্ত্রে। আমাদের সচেতন হতে হবে, যে দলেরই হোক, দল বদলু কোনো নেতা, তাকে আমরা পরের বার ভোট দেবো না। আমি কিন্তু কোনো দলের কথা বলবো না, আমি একটা কথা সবসময় বলি, রাজনৈতিক দল সব ভালো, ভালো কোন অর্থে বলছি আপনারা ভালোই বুঝতে পারছেন, আপনারা যথেষ্ট বিজ্ঞ লোক, প্রাজ্ঞ লোক, সেই দিক থেকে বলছি। খারাপ অ্যাকচুয়ালি সত্যি জনগণই মনে হয়, সময় সময় আমরাই খারাপ, অ্যাকচুয়ালি খারাপও তো আমরাই। নাহলে এদের নেতা বানিয়েছে কি আমি, আপনি, আমরা? এই দল বদলু কোনো নেতাকে আমরা ভোট যদি একটা বার দুটো বার এই একটা সিম্বলটা তৈরি করা যায় না, এই সাইনটা, যে দল বদল করলেই হারছে, দেখবেন নেতাদের আর দল বদলের হিম্মত সাহস দাঁড়াবে না। যে দল থেকে যে দলে যাক, এটা বন্ধ হওয়া দরকার। মানুষের সাথে এটা প্রতারণার সামিল, শুধু আর্থিক প্রতারণা, এই প্রতারণা নয়, সবচেয়ে বড় প্রতারণা কিন্তু এই রাজনৈতিক জনপ্রতিনিধিরা দলবদলের ক্ষেত্রে করছে। মানুষের বিশ্বাস, তাদের আশীর্বাদ, তাদের ভরসাকে ভুল লুণ্ঠিত করছে। এটা আমার মনে হয় বন্ধ হওয়া উচিত। কি মনে হয় আপনাদের? সলিউশন আর কি হতে পারে? নাকি এভাবেই চলবে যেমন চলছে? আমরা শুধু দর্শক আসনে থেকে যাব, ভোটের দিন যাব, মাংস ভাত খেয়ে ভোটটা দিয়ে চলে আসবো? এর কি কোনো সলিউশন নেই? আমার যে কটা মনে হলো সেটা বললাম, আপনাদের কি সলিউশন মনে হয় কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমি যদি ভুল হই, ত্রুটি হয়, অবশ্যই আমাকে ধরিয়ে দেবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ।